বৌমা, তোমা মোক মসঙ্গের ঠুমা কেনে দিলেন? তোমা জানেন না মোর বয়স হইছে? মুই মসঙ্গের ঠুমা খাবারে পাং না, মোক কাটা আনি দাও।
দাঁড়াও দাঁড়াও, আনি দেছো।
ভুলি যাচ্ছি, বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে।
বাবা, কুটি আরো যান, চা হয়ে গেছে, মুখখান ধুইয়ে আইসু।
হুম হুম হুম
বাবা, খালি মুখখান ধুলেন, চোখ গিলে না ধুলেন।
বৌমা, তোমা না কইলেন মুখ কান ধুয়ে আইসো, মুই মুখ কান ধুয়ে আসলু।
ওই তেরে না সবাই তোমাক পাগলাই কয়।
বৌমা, তোমার চা রেডি করো, এবার মুই চৌকো ধুম মুখও ধুম।
যাও যাও যাও, মনে করিয়া মুখখানও ধুয়েছেন, চোখ গিলেও ধুয়েছেন।
ওকে বৌমা,
ওকে বাবা। হ্যাঁ না বাবা।
হয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বৌমা, কোটে যান?
ও এখানে সেলফেল জানলে মিটিং আছে, মিটিং যান।
তোমাক কসুং না শাড়ি পরি তোমাক কেমন দেখা যায়, তোমার জিন্স টপ পরি যাও, জিন্স টপ।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ওই স্টপ করে গেছো।
এলাং হামার বৌমাটা কিছুই বুঝে না যুগের হালচাল, যুগের সাথে তো আমার তাল মেলি যাওয়া খাবে না। হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ দেখো তো ওরা তোমার কি ভাল দেখা যায়ছে, এবার ঠিক আছে, যাও।
ঠিক আছে ঠিক আছে।
বৌমা, তোমা মোক মসঙ্গের ঠুমা কেনে দিলেন? তোমা জানেন না মোর বয়স হইছে? মুই মসঙ্গের ঠুমা খাবারে পাং না, মোক কাটা আনি দাও।
দাঁড়াও দাঁড়াও, আনি দেছো।
বুড়া হচ্ছে টাং কাটা।
হ্যাঁ নাও।
দাও দাও দাও।
মা, ঠাকুরদাক তো কাটা আনি দিলু।
তাই তুই কি খাবু?
মুই কাটা খাম না, মুই পোল্ট্রির ছালটা খাম, মোক ছালটা আনি দে।
ইলা যে মুই ছালটা কোটে পাং?
না, ঠাকুরদা কাটা দি, মুই ছালটা খাম, মোক পোল্ট্রির ছালটা আনি দে। মোক ছালটা, মুই ছালটা খাম। দাদা মুই খাম না। না, মুই ছালটা ছাড়া এক গ্রাসও ভাত খাম না।
ওই দেখো, তোমার বেটা ছালটা খাবে, মসুং না খায়।
মোক ছালটা লাগবে।
আরে নে, এলা মসুঙে খা, পরে এলা বাজার থাকি ছালটা আনি দিবে লাই।
নাগিবে মানে নাগিবে, মুই ছালটা খাইম মানে ছালটা খাইম।
আরে বাবু, এলা এলাই খা, রাতি জেলাই খাইস।
ছালটা নাই তে মোক ভুন্ডি আনি দাও, মুই ভুন্ডি খাইম।
ইস, এই চেংড়াটা বুঝে না।
তোমা পাগল, তোমার চোদ্দ গোষ্ঠীও পাগল।